আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আমি সব সময় আপনাদের মাঝে কোনো না কোনো ভিডিও নিয়ে চলে আসি। এই যে দেখেন, এখানে এই যে সোনালি গাছের ফুল, মানে সোনাইল গাছ বলে, এই গাছের ফুল পড়ে একদম ভরে গেছে। সেখানে একটু বাইগনাকে নিয়ে বসে দুষ্টামি করলাম। বাইগনা আমি চশমা পরেছি, ও আরও পরতে হবে। দেখেন এই যে ওর আমার আমাকে ফলো করার চেষ্টা করে। ওই যে দেখেন কত কিছু যে ওর প্রশ্ন, কত কিছু যে ওর জানার ইচ্ছা। আর ও এত ভালো খুশি থাকে আমাদের সাথে থাকলে, সবার সাথে থাকলেই খুশি থাকে, কিন্তু আমাদের সাথে থাকলে একটু বেশি খুশি হয়, আমি জানি না কেন। আর এই ভিডিওটা করে দিয়েছিল কিন্তু আমার হাজবেন্ড, ক্যামেরার পিছনে ছিল আমার হাজবেন্ড। আর তারপরে সামনের ক্যামেরা দিয়ে কিন্তু আমার হাজবেন্ড আবারও ভিডিও করবে, দেখতে পাবেন। যাই হোক, দেখতে থাকেন আমার আজকের ভিডিও কেমন লাগবে। লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন। আর এই যে দেখেন আমার ভিডিওতে কত মানুষ দেখা যাচ্ছে, কত জনগণ দেখা যাচ্ছে। এটা ছিল একটা শুক্রবারের ভিডিও, অনেক আগের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তার কারণ আপনারা তো জানেন যে সপ্তাহে সাত দিন, সাত দিনের একদিন আমি বন্ধ পাই, আর ছয় দিন আমি অফিস করি। আর ছয় দিন অফিস করলে ছয় দিন তো আর আমি ঘুরতে পারবো না, তাই না? একদিন হয়তো বা আমি ঘুরবো, সেই দিন একই ধরনের জামা গায়ে থাকবে আমার। অনেক ধরনের ভিডিও আমি করে রাখবো আর একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করব। এটাই আসলে আমার মনের ইচ্ছা, এছাড়া আর কিছু করার নাই। আর শুক্রবার বৃহস্পতিবার হলেই আমার বাগনাটা, মানে আমার বাবাটা সারাদিন ওর মাকে বলতে থাকে, চলো খালামণিদের ওদিকে যাই, খালামণিদের এলাকায় যাই, খালামণিদের সাথে ঘুরে আসি, এগুলা করতে থাকে। তারপরে দেখেন ও ভিডিওগুলো তো দেখলেনই, চলে এসেছি রান্নাঘরে। খেতে তো হবে যতই ঘুরি আর যাই করি। কিছু দুধ গরম দিয়েছিলাম, তারপরে কিছু ট্যাংরা মাছ, পাবদা মাছ আজকে রান্না করব শুধু টমেটো দিয়ে। শরীর যতই খারাপ থাকুক না কেন, সংসারের কাজ তো আমাকে করে যেতেই হবে, চালিয়ে যেতেই হবে। পেট যেহেতু আছে, পেট যেহেতু আছে রান্না করতে হবে। পেটে কিছু না দিলে দুনিয়ার কিছুই কিন্তু ভালো লাগবে না। মানুষ বলে ভাতে খাওয়ার ভিতরে আছে কি, আমি বলি খাওয়ার ভিতরেই সব কিছু। এই খাওয়ার জন্য, এই খাবারের জন্য, ভাতের জন্য সংসার ভাঙ্গে, সংসার গড়ে, সংসার ধ্বংস হয়ে যায়, জীবন ধ্বংস হয়ে যায়, সব কিছু কিন্তু এই খাবারের জন্য। আর অনেকেই বলে খাবারের ভিতরে আসে যায় কি, এই কথাটা একেবারেই আমার কাছে সস্তা মনে হয় এবং ফালতু মনে হয়।
এই যে দেখেন, দিন শেষে যত যাই করি না কেন রান্না করে কিন্তু খেতেই হয়। পেটে যদি খাবার না থাকে কোনো কিছু কিন্তু ভালো লাগে না। ছেলে মেয়ে হাজবেন্ড কোনো কিছু না, দুনিয়ার কোনো প্রেম প্রীতি ভালোবাসা কোনো কিছু কিন্তু ভালো লাগে না। আর আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও সেরে ফেললাম। একদম আমার মনে হয় আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার পরাণের ভাই বোন, নতুন পরাণের ভাই বোন, পুরান পরাণের ভাই বোন, সকলকে আমি অনেক ভালোবাসি। যারা আমাকে আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো আমি সত্যি অসংখ্য অসংখ্য বেশি বেশি ভালোবাসি আর ধন্যবাদ জানাই। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভেবেছেন পরে করব, কিন্তু এখন করে দিলে আমার মনে হয় ভালো হয়। আমি জানি আমার ছোট ছোট ভিডিও আপনাদের অনেকের ভালো লাগে, আবার অনেকের লাগে না। না লাগলেও সাবস্ক্রাইব করে দেন, কারণ এতে কিন্তু কারো কোনো ক্ষতি হয় না আর টাকাও লাগে না। জাস্ট একটু কষ্ট করে আঙ্গুলটা দিয়ে সাবস্ক্রাইব করে দেওয়া, এর বেশি কিছু না। আমার মনে হয় আমরা সবাই যদি এরকম ভাবি তাহলে সবাই সবার জন্য এগিয়ে যাইতে সাহায্য করি কোনো না কোনো জায়গা থেকে। এখন হয়তো মানুষ বাস্তবে কেউ কেউ সাহায্য করে না, করতে চায় না। ছিলাম বল বলাটা শেষ করার আগে দরজায় কেউ এসে নক করেছে, একটু চিল্লা চিল্লি শুনতে পাবেন, কিছু মনে করবেন না। আর আমি কিন্তু অরিজিনাল ভয়েস একেবারে রিমুভ করে দিয়ে রান্নাটা সেরে নিলাম আর আপনাদের সাথে কথা বললাম। কথা বলতে বলতে অনেক কিছুই আমি ভুলেও গেলাম, কারণ আমার দরজায় একজন চলে এসেছে। দরজা খুলতে গেছি ভয়েসটা অফ করে আবার এসে আপনাদের মাঝে ভয়েস দিলাম। এভাবেই চলতে থাকে আমার জীবন। আমার জীবনে কখন কি হয় সব তুলে ধরা সম্ভব না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরে।